দর্শক, প্যাকেজ ব্যবসার জনক, দেশে হাজার হাজার উদ্যোক্তা তৈরিকারী প্রতিষ্ঠান শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের নিজস্ব প্রতিষ্ঠান শরীফ ফুড প্রোডাক্ট। এখানে আমরা নুডলস, সেমাই ইত্যাদি উৎপাদন করে থাকি। আপনারা চাইলে যারা ট্র্যাকে করে মাল নিতে চান আমাদের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। এছাড়া খুচরাও পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকার মাল নিতে পারবেন। তবে যারা হচ্ছে ট্র্যাকে করে মাল নেবেন আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি, তাদের জন্য খরচটা অনেক কম পড়বে। এছাড়া যারা হচ্ছে পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা পর্যন্ত মাল নেবেন, তা ট্রান্সপোর্টে নিতে চাচ্ছেন, তাদের জন্য খরচটা দ্বিগুণ। তাই যারা ট্র্যাকে করে মাল নেবেন তারা আমাদের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। আর যারা হচ্ছে পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা টাকার পর্যন্ত মাল নেবেন তারা আমাদের ঢাকা হেড অফিস থেকে মাল নিতে পারবে, কারণ সেখান থেকে আপনাদের খরচটা একটু কম পড়বে। কারণ হচ্ছে আমাদের ফ্যাক্টরি থেকে আমাদের ঢাকা হেড অফিসে একটা কম খরচে আমাদের মালটা পৌঁছে যায় এবং সেখান থেকে ঢাকা থেকে বাংলাদেশের যে কোনো জায়গায় স্বল্প খরচে আমরা এই নুডলস সেমাইটা পৌঁছে দিতে পারি। কিন্তু আপনারা যারা খুচরা মাল নেবেন ফ্যাক্টরি থেকে নিলে আপনাদের ভাড়াটা দ্বিগুণ হয়ে যাবে। তো যারা আরও বিস্তারিত জানার জন্য আমাদের ভিডিও দেওয়া নম্বরে ফোন করে এবং যোগাযোগ করুন এবং অর্ডার করুন। এই বলে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।